নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা বিশেষ ধরনের ডাল আপনাদের সাথে শেয়ার করে নেব, সেটা হচ্ছে chalkumro diye moong dal recipe, যেটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। তো মুগ ডালটাকে আমি এখানে সবার প্রথমে শুকনো খোলায় ভেজে নেব, যেরকম করে মুগ ডালের অন্যান্য রেসিপিগুলো আমরা তৈরি করে থাকি। তো আমি এখানে আলাদা কোনো পাত্রে মুগ ডাল ভাজছি না, প্রেশার কুকারের মধ্যেই মুগ ডালটাকে ভালো করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া অবশ্যই করতে থাকতে হবে, কারণ মুগ ডাল না হলে নিচ থেকে পুড়ে গেলে একটা বিচ্ছিরি গন্ধ চলে আসবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো যখন ডালটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে আর ডালের কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখনই বুঝতে হবে এই ডাল ভাজা হয়ে গেছে। তখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। যেহেতু ডাল আর প্রেশার কুকার সবই গরম রয়েছে, তো জল দেওয়ার কারণে নোংরাগুলো তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো জলটাকে ফেলে দিয়ে আমি আর একবার ঠান্ডা জলে ধুয়ে তারপরে পরিমাণ মতো জল, চাল কুমড়ো, লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি এখানে সিটি দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা লাউ ডাল রান্না করার সময় কড়াইয়ে সেদ্ধ করে নিই, কারণ লাউ একটু নরম থাকে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু চাল কুমড়ো একটু শক্ত জন্য এটাকে ঝিরি করে কেটেছি, ডুমো ডুমো করে কাটেনি। আর প্রেশার কুকারে কিন্তু সেদ্ধ করলে তাড়াতাড়ি হবে। আর এদিকে নারকেলটা আমি মালা থেকে আলাদা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে শুকনো করে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে এটা একটা দানা দানা ব্যাপার থাকবে। আর এই বাটির মধ্যে আমি এবার আদা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নেব। তো আদা কাঁচা লঙ্কার পেস্টটা একটা বাটিতে আমি ঢেলে রেখে দিলাম। আর ওদিকে ডালটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে দেখলাম যে ডাল ভালোই সেদ্ধ হয়েছে, চাল কুমড়োগুলো মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, বাকিটা বাকি বাকি রান্নার সাথে সাথে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি চিনেবাদাম নিয়ে নিয়েছি দু মুঠো পরিমাণ। চিনেবাদামটাকে আমি দু তিন মিনিট ধরে ভাজা ভাজা করব, যখন দেখব খোলাগুলো আলাদা হয়ে যাচ্ছে তখন নামিয়ে নেব। এবার রান্নাটা শুরু করে দিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে ফের ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে এক চামচ, হিং দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে। তারপরে এর মধ্যে ওই নারকেল কুড়িয়ে রেখেছিলাম সেই কুড়োনো নারকেলটা ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে নারকেলটা ভাজা ভাজা করে নেব, যাতে করে নারকেলের কাঁচা গন্ধটা চলে যায়। এই মিনিট তিন চারেক মতো ভাজলেই হয়ে যাবে। তারপরে এর মধ্যে ওই টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো একদম কুচি করে কাটিনি, সামান্য পরিমাণে সর্ষের তেল কড়াইয়ের এক সাইডে দিয়ে দিলাম। নারকেল আর টমেটোটাকে একদিকে সরিয়ে রেখে, কারণ আমার মনে হচ্ছিলো আর একটু তেলের দরকার, তাই দিলাম। তেলটাকে কিন্তু ভালো করে গরম করতে হবে। তারপরে তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। সর্ষের তেলের কাঁচা গন্ধটা যাতে না থেকে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছুকে খুব ভালো করে একসাথে কষিয়ে নেব।
নারকেল কষাতে কষাতেও নারকেল থেকেও একটা তেল রিলিজ করে, সেটা ওই মশলার সাথে মিশে দারুণ একটা ফ্লেভার তৈরি করে। আর এই বাদামটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দিয়ে বাদামের খোসাগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তারপরে খোসাগুলোকে আলাদা করে দেবো বাদাম থেকে। খোসাগুলোকে ফেলে দিয়ে পরে এটা আমরা রান্নায় ব্যবহার করব। আর এদিকে দেখছি মশলাটাও কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। তো মশলাটাকে বেশ আরও খানিকক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ করছে আর কড়াই থেকে উঠে উঠে আসছে। খুব ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। এবার এই যে চিনে বাদামটা আমরা হাত দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। তারপরে প্রেশার কুকারে যে ডালটা আর চাল কুমড়ো সেদ্ধ করে রেখেছিলাম, আমি সরাসরি এর রান্নার মধ্যে ঢেলে দেবো। প্রেশার কুকার ধুয়ে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করে নিতে হবে। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার ফলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা এই ডালের সাথে কিন্তু এই সময় দিলে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প চিনি। আর ডালটা ফুটুক, আমি গরম মশলাটাকেও বেটে নেব শিলপাটাতে। ডালটা ফুটে গেছে, টমেটোগুলো কিন্তু একদম যাতে পেস্ট না হয়, মানে একটু দানা দানা ব্যাপার থাকে, হাতে টিপে যেন খাওয়া যায় সেই রকম করে পর্যায়ে দিলাম। গরম মশলাটা যে বেটে রেখেছিলাম সেই গরম মশলা দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। আর এর আগে একটু চিনি দিয়ে রেখেছিলাম, যার ফলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছিলো। এইভাবে একবার ডাল অবশ্যই রান্না করে দেখবেন। লাউ ডাল তো আমরা প্রায় খেয়ে থাকি, কিন্তু এই ডালের স্বাদ কিন্তু অপূর্ব হয়। ধন্যবাদ।